আজকেও চলে আসলাম আপনাদের সাথে লাইভ আড্ডা দেওয়ার জন্য। হ্যাঁ কায়ুম, ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ হানিফ, লাইভে অ্যাড হও, সমস্যা নাই, সবাই মিলে কথা তো কই, আড্ডা আড্ডা দিই। দেখো গ্রুপে লিঙ্ক দিছি, সবাই মিলে অ্যাড হও, সবাই অ্যাড হও, গ্রুপে লিঙ্ক দিছি দেখো। রফিক ওরা কই, কারো দেখতাছি না। হ্যাঁ কায়ুম, কি অবস্থা তোমার? পায়ের অবস্থা বেশি ভালো না বুঝছো ভাই, একবারে হাঁটা পারে না বললেই চলে। অ্যান্টিবায়োটিক সবকিছু খাইছি, খাই রান মোটামুটি একটু ভালো আছে, দিই কালকে ডিউটিতে যেতে পারি কিনা। হানিফ কই? হানিফ, হানিফের খোঁজ খবর নাই। হ্যাঁ ইয়াজুল, কি অবস্থা তোমার?
ভাই অবস্থা আর কি হবো ভাই, এই যে নেট প্রবলেম, ওয়াইফাই একটা নিয়েছি খালি ঘুরে।
ওয়াইফাই নিচে ঘুরে। হ্যাঁ রফিক, হাই হ্যালো, কি অবস্থা?
হ্যাঁ, ওয়াইফাই ছোট।
হানিফ ঘুমাইতাছে, ঘুমায়ও না। 9:30 বাজে, তাদের ঘুমাই কে বুঝলাম না।
কই রফিক, কই রফিক তো দেখতে পাই না আমি। দেখ।
হ্যালো।
রাব্বি ভাইয়ের ছবি তো আমারই তাই না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল। সো আজকে আমরা দুইটা ভিডিও ছাড়ছি, সবাই অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে আসবেন আর সবাই আমাদের পাশে থাকবেন, আমরা যেন খুব সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি। আর ভ্যালেন্টাইন্স আসতেছে সামনে, ভালোবাসা দিবস, অবশ্যই আমরা যেন খুব সুন্দর ভিডিও বানাইতে পারি, আপনাদেরকে উপহার দিতে পারি। তো সবাই আমাদের পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম সবাইকে জানাই ভাই, আমাদের এটা নতুন ইউটিউব চ্যানেল, কয়েকটা ইউটিউবে ভিডিও ছাড়া হয়েছে, একটু সবাই দেখে সাবস্ক্রাইব করে দেন আর আমাদের পাশে থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা একটু আরো ভালো করে ভিডিও করতে পারি এবং ভালোভাবে বানাতে পারি। একটু সবাই দেখে সাবস্ক্রাইব করে দেন আর আমাদের পাশে থাকেন। রাব্বি ভাই,
হ্যাঁ,
তোমার পায়ের অবস্থা কি অবস্থা কি অবস্থা কে বা?
পায়ের অবস্থা বেশি ভালো না বুঝছো, ব্যান্ডেজ ম্যান্ডেজ কইরা বসে আছি ঘরে।
কি সাদা।
দেখুন আজকে খাটের উপরে বসে লাইভ করতেছি। ভাইরা যারা যারা লাইভে আছেন সবাই কমেন্ট করেন, ইনশাল্লাহ সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সামনে কালকে হয়তো আখিরি মোনাজাত, তো দোয়া করে সবাই যেন খুব সুন্দর এবং সুস্থভাবে আখিরি মোনাজাত পালন করতে পারে। হ্যাঁ, বাইকনার কি অবস্থা বাইকনা?
ভাই আপনারা যারা লাইনে আছেন সাবস্ক্রাইব করে দিয়েন।
হানিফ কি ঘুমাইতেছে নাকি? বৈশা থেকে কি ভিডিও, বৈশা থেকে ভিডিও বানানো যাবে ভাই, বোঝো না। হানিফ, সবাই অ্যাড হও ভিডিওতে, অ্যাড হও। হানিফ কই? হানিফকে পাঠাও।
হানিফ কি অ্যাডো করতেছে না? হানিফ অ্যাডো করতেছে না। আচ্ছা রাব্বি ভাই,
হ্যাঁ
হানিফ বলো যে গ্রুপে তো ই দেওয়া হয়েছে,
হ্যাঁ, গ্রুপে লিংক দেওয়া হয়েছে, সবাই অ্যাড হও।
বইসা থেকে ভিডিও বানাবে কয়। হ্যাঁ
আসসালামু আলাইকুম। সবাই সবাই লাইক কমেন্ট শেয়ার করেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে। যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে রাখেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ব্যাক করে দিব।
রফিক।
কি
কেডা?
রফিক?
কইতে পারলাম না তো।
আমি তো রফিক রে অ্যাড দিছি, লিংকটা দিছি।
রফিক তো কমেন্ট করছিল, দেখলাম না তো আর।
বেচারা বোঝে না মনে হয়তো এইসব বিষয়। ভাই আমার
তোমার ইয়াতে বরিশালে তো, বরিশালের প্লেয়ার তো নিয়ে আইছে, জেমিনি সামা আছে না?
ভাই আমার তো হ্যাঁ,
বরিশালে তো নতুন প্লেয়ার নিয়ে আইছে আজকে দেখলাম।
বরিশালই এবার কাপ নিব।
হ্যাঁ, যে বরিশালে কি আপনিও, ঢাকাতে তো তিনটা ইয়া, রংপুরে তো তিনটা প্লেয়ার নিয়ে আসছিল, অ্যান্ড্রু রাসেল, তারপর তারপর কি জানি, টিম ডেভিড, আরেকজন মনে হয়।
রংপুর, রংপুরের অবস্থা দেখছো? রংপুর
হ্যাঁ, রংপুর অবস্থা খুব খারাপ, এত তাড়াতাড়ি হাইরা দেবো ভাবিও নাই।
বেচারাটা 8টা ম্যাচ হাইরা উইকেট পেয়ে শেষে 6-5টা ম্যাচ হাইরা যাওয়া পাইল না।
হ্যাঁ, বাদই পড়ে গেছে, বাদ পড়ে গেল পুরা।
কইছিলাম না ভাই যে রংপুর এমন জায়গায় একটা ই খাইবো, কট খাইবো।
এটাই কোয়া যায় কেরা কোন।
যারা আপনারা আমাদের এই ভিডিও দেখতেছেন তারা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে দিন একটু।
রিয়াজুল একটা গান টান শোনাও।
দোয়া করবেন যাতে আমরা আরো একটু ভালো ভিডিও বানাতে পারি এবং আরো একটু ফানিও করতে পারি, কারণ আমরা তো নতুন। ভিডিও বানাতে গেলে পারে একটু হাসি ঠাট্টামি হয়, ভিডিও হয়তো ভালো হয় না। দোয়া করবেন যাতে আমরা আরো একটু ভালো করতে পারি এবং হাসি যেন না মন করে বুঝবো।
আচ্ছা আচ্ছা রফিক, ওই যে মাঝখানে দেখো, মাঝখানে একটা অপশন আছে না, ওই অপশনে ক্লিক করো, ঠিক আছে? আর রিয়াজুল একটু তোমার একটু পরে কথা কইবার, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, রফিক এই করো।
আচ্ছা
আচ্ছা।
হ্যাঁ রফিক, রফিক তুমি আর দাও। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে অনেক বড় একটা বিপদ থেকে রক্ষা পাইলাম, খুব বড় একটা ব্যথা পাইছি পায়ে, যে কারণে আজকে খাটে বসে লাইভ করতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, এবং আমিও আপনাদের জন্য দোয়া করব যেন আপনারাও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। হ্যাঁ রফিক অ্যাড পাঠাও। রফিক কি লাইনে আছো? রফিক মাঝখানের অপশন আছে না, মাঝখানের অপশনে ক্লিক করে অ্যাড হও।
আসসালামু আলাইকুম। যারা যারা লাইভ দেখতেছেন রফিক। বুঝলাম না, রফিক কি বোঝে না অ্যাড কেমনে হইতে হয়? মাঝখানে যে অ্যাড অপশন আছে না, ওটাতে ক্লিক করো। কায়েম কই কায়েম? আমরা সবাই বসে আছি। রফিককে লাইভ দেখতেছ আমাকে?
তুমি লাইভে অ্যাড হও, অ্যাড হও, এক লগে অ্যাড হও তুমি আমার লগে, আমরা এক লগে গান শুনি তোমার, ঠিক আছে? তুমি যে মাঝখানে অপশনে ক্লিক করো, মাঝখানে অপশনে ক্লিক করার পরে আমি তোমার অ্যাড করে নিতেছি। তোমার আমি গ্রুপে দেখা, তোমার আমি আইডিতে তোমারই দিছি, লিংক দিছি, তুমি ওই লিংকে ক্লিক করো, তাই হবো। আসসালামু আলাইকুম, আজকের লাইভ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।